আমার কোনো ঘর ছিল না, আমি আমার ছোট ভাইয়ের ঘরেই থাকতাম। আমার স্ত্রী নিজে উদ্যোগ নিয়ে, সে একটা এনজিওতে চাকরি করতো সাহেবেরহাট ইউনিয়নে, মামনি প্রকল্পে। মূলত আমার সংসার চলতো আমার স্ত্রীর আয় এবং আমার ছোট ভাইয়ের ইনকাম। আমার অবস্থা হচ্ছে কোন দিক থেকে কোন দিক আমি রক্ষা করব, সম্পূর্ণভাবে আমি নিরুপায় হয়ে গেছি। আমার বাবা মাকে, আমার প্রত্যেকটা মানুষই পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু আমার বাবা মাকে যে আমি চিকিৎসাটা করাতে পারি না, সেই কষ্টটাই আমার সারা জীবন থেকে যাবে। আমার সংসারটা রক্ষা করার জন্য আমি আসলে কোনো চেষ্টাই করতে পারি না।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে 2015 সালে আমার বিরুদ্ধে একটি হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছিল। আর দীর্ঘ আইনি লড়াই শেষে আজকে Lakshmipur নোয়াখালী ফেনীর বিশেষ ট্রাইব্যুনাল, যেটা নোয়াখালীতে বসে, সে বিশেষ আদালত থেকে আমি ওই মামলায় বেকসুর খালাস পেয়েছি। ইতিমধ্যে আমার জীবন থেকে অনেকগুলো জিনিস হারিয়ে গেছে। বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে আমার বাবা এবং মা। আমার সংসার ভেঙে গেছে, একমাত্র ছেলে, মাথার উপর ঋণ, এ নিয়ে আমার জীবন। এই মাঝখানে আমার এই মামলা একটা পাহাড়ের মতো আমার উপর চেপেছিল। সেই পাথর চাপা থেকে আজ আমি মুক্তি পেয়েছি। এজন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে যারা দীর্ঘ সময় আমার জন্য দোয়া করেছেন, যারা আমার এই মামলা থেকে মুক্তির জন্য বিভিন্নভাবে তারা কথা বলেছেন। আমি Lakshmipur 24 সহ যে সমস্ত গণমাধ্যম আমাকে নিয়ে স্টোরি করেছেন, সংবাদ প্রকাশ করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মামলাটির পেছনে যে কারণ সেটি আমি একটু বলতে চাই। সেটা হচ্ছে, আমি মূলত একজন রাজনৈতিক কর্মী ছিলাম। 2002 সালে আমি রামগতি থানা বিএনপি, তখন কমলনগর ছিল না, আমি অবিভক্ত রামগতি থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক নির্বাচিত ছিলাম। আমাদের এই অঞ্চলে পাঁচটি ইউনিয়নকে নিয়ে, যে পাঁচটি ইউনিয়ন এখন নয়টি ইউনিয়ন, আলাদা একটা উপজেলা এবং থানা করার এখানকার যে আন্দোলনটা ছিল, এই আন্দোলনে আমি ব্যাপকভাবে জন অংশগ্রহণে আমি কাজ করেছি। এটি ছিল আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড। পরবর্তীতে আমি এই এলাকাতে সাংবাদিকতা করে কিছু কাজ করেছি। আমি 2007 সালে হাজিরহাট বাজার ব্যবস্থাপনা কমিটির সেক্রেটারি নির্বাচিত হয়েছিলাম। সেখানে আমি বাজার ব্যবস্থাপনায় একটা নতুন বিষয় সবার সামনে আনতে পেরেছি। বাজার শৃঙ্খলা আনা, বাজারে পরিষ্কার পরিচ্ছন্নতা, বাজার থেকে জুয়া, মাদক এসব বন্ধ করে দেওয়া এবং বাজারকে কেন্দ্র করে এখানকার আশেপাশে চুরি সামারি এগুলা বন্ধ করে রাখা, বন্ধ করা, প্রশাসনের সহযোগিতায় বাজারের সকল ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা এটা করতে পেরেছি। এবং সেই সাথে সরকার নির্ধারিত হারে বাজার থেকে টোল আদায় করা, যেমন মাছের বাজার থেকে আমাদের 200 টাকা টোল আদায় করা হতো, কিন্তু সরকার নির্ধারিত হার ছিল মাত্র 20 টাকা। এটা আমরা কার্যকর করতে জনসচেতনতা তৈরি করেছি এবং যারা ইজারাদার তাদেরকে বাধ্য করতে পেরেছি। প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, বাজারের সকল ব্যবসায়ী আমাদেরকে সহযোগিতা করেছে। এই কাজটি এলাকার ভিতরে আমার ব্যাপারে এমন একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছে। 2011 সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে এলাকাবাসী আমাকে জোর করে ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান পদে দাঁড় করিয়ে দিয়েছে। আমি সেখানে চেয়ারম্যান হয়েছি। আসলে আমার একদিকে কোনো টাকা পয়সা নাই, আমার কোনো জনবল নাই। এলাকাতে তো নেতৃত্ব করতে হলে তার পেছনে ব্যাকগ্রাউন্ড লাগে, আমার পেছনে প্রভাবশালী কোনো ব্যক্তির আশীর্বাদও নাই। এরকম একটা নিরীহ লোক ইউনিয়ন পরিষদের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আসবে, এটা আসলে অনেকেই মেনে নিতে পারে নাই। ইউনিয়ন পরিষদের কার্যাবলী পরিচালনার ক্ষেত্রে অনেকগুলো প্রতিকূলতা আছে, যেগুলো আমি প্রকাশ করতে চাই না। এটা আমার আগে জানা ছিল না। আমি যখন দেখলাম যে না, সরকারি বরাদ্দ ঠিকভাবে আমি কাজ করতে পারছি না, এখানে অনেকগুলো বাধা বিপত্তি আছে, তখন আমি এই জনগণের কাছে তো আমি কমিটেড, যেহেতু জনগণ আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, তারা আমাকে বিনা পয়সায় নির্বাচিত করেছে, আমার কোন কেন্দ্রে এজেন্ট ছিল না। এই মানুষগুলোর বিশ্বাস এবং আস্থা যাতে ঠিক থাকে।
আমরা তো দেখছি আপনার নিজের মাইকিং নিজে করছেন।
তো আমি মানুষের কাছে কৃতজ্ঞ যে মানুষ আমাকে, এরকম একজন মানুষকেই তারা বেছে নিয়েছে, ফলকনের মানুষ। আমি ফলকনের মানুষের কাছে আজীবন ঋণী যে তারা এত এত সাধারণ একটা মানুষকে তারা তাদের এত সম্মানের জায়গায় তারা স্থান দিয়েছে। আমি আমার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের যে সমস্ত সেবাগুলো, সেগুলো কিন্তু আমি চেষ্টা করেছি মানুষের খুব কাছে নিয়ে যেতে। মানুষ যেন আমার কাছে না আসে, আমি মানুষের কাছে ছুটে যাব। আমি সবসময় আমার ব্যাগের মধ্যে ইউনিয়ন পরিষদের সিল, প্যাড, অন্যান্য জিনিস, ল্যাপটপ এসব থাকতো। আমাদের তথ্য সেবা কেন্দ্র 24 ঘন্টায় আমাদের খোলা ছিল। সেখানে তিনজন উদ্যোক্তা আমাদের দিন রাত তারা এখানে মানুষকে সেবা দিত। পৃথিবীর যে প্রান্তে যেখানেই যে মানুষরা ছিল, তার কাছে কিন্তু আমরা সেবা পৌঁছে দিতে পারছি আমাদের এই তথ্য সেবা কেন্দ্রের মাধ্যমে। আমাদের ইউনিয়ন পরিষদের সামনে একটা হাসপাতাল ছিল, স্বাস্থ্য কেন্দ্র, সেটাকে আমরা 24 ঘন্টা এটাকে আমরা রিনোভেট করে, এটা সম্পূর্ণ ব্যবহার অনুপযোগী ছিল, এটাকে গাইনি বেড সহকারে মেডিকেল ইনস্ট্রুমেন্ট, রাস্তা, এটাকে দেওয়াল এগুলো করে আবার থাকার ব্যবস্থা, মামনি প্রকল্প থেকে দুজন প্যারামেডিক্স, অর্থাৎ আমরা রিসোর্স মোবিলাইজ করে অনেকগুলো রিসোর্সকে আমরা এটাকে রিনোভেট করেছি, যেখানে নর্মাল ডেলিভারি 24 ঘন্টাই 7 দিন হতো। যেই সেবাটা শুধু আমাদের ফলকন না, আমাদের এই অন্যান্য ইউনিয়ন থেকে এবং কি পার্শ্ববর্তী রামগতি থেকেও অনেকে এখানে এই সেবাটা পেত, নর্মাল ডেলিভারি সেবাটা। আমি চেষ্টা করেছি ইউনিয়ন পরিষদের বরাদ্দ তাছাড়া স্ব উদ্যোগে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমাদের যত রাস্তাঘাট যেখানে যেখানে গর্ত আছে, খানা খন্দক, ব্রিজ, কালভার্ট, এগুলোকে আমি চলাচলের উপযোগী করেছি। তো এসব কাজ করার ফলে আমার প্রতিপক্ষদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। যদিও আমি বলেছিলাম যে আমি দ্বিতীয়বারের জন্য আর ইলেকশন আমি করব না, তাদের ভিতরে একটা ইয়া তৈরি হয় যে আমার যে মানে আমার জনপ্রিয়তাটা আসলে আরেকটু বেড়েছিল মানুষের ভিতরে, যে না, আমি যতই নিরীহ লোক হই না কেন, আমার কাজে মানুষের ভিতরে একটা বড় সন্তুষ্টি এসছে যে না, আমি কাজ করতে পারছি। তো এখানে আমার বিরুদ্ধে কিছু মানুষের একটা ইয়া তৈরি হয়েছে। আমিও তাদের সাথে আমি নেগোশিয়েট করতে চেষ্টা করেছি, কিন্তু আসলে অনেকগুলো ক্ষেত্রে নেগোশিয়েট করা যায় না, কারণ জনগণ আমাকে ভোট দিয়েছে। ফলকনের যতগুলো মানুষ আমাকে ভোট দিয়েছে অথবা দেয় নাই, সব মানুষের আমি অভিভাবক। আমি সকল মানুষের চাওয়া এক, আর কিছু মানুষের কথায় আমি তো তার বিপরীত করতে পারি না। তারা যেটা চায় সেই চাওয়াটা হচ্ছে জনগণের প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত। আমি চেষ্টা করেছি জনগণের পক্ষে এটাকে নেগোশিয়েট করার জন্য। আমি অনেক ক্ষেত্রে পেরেছি, অনেক ক্ষেত্রে পারি নাই। তো এই যতটুকু পেরেছি সেটার প্রতিদান হিসেবে আমার বিরুদ্ধে 2013 সালে আমরা 12-13 অর্থ বছরে যে ভিজিএফ বিতরণ করেছি, সেই ভিজিএফ বিতরণে আমরা যে প্রাথমিক তালিকাটা তৈরি করেছি, সেই তালিকার মধ্যে আমাদের কিছু ভুল হয়েছে। সেই ভুলটা এই জন্য হয়েছে যে কারণ উপজেলা চেয়ারম্যান একটা তালিকা দিয়েছে, ভাইস চেয়ারম্যান দুইজনের তালিকা দিয়েছে, তারপরে আওয়ামী লীগ থেকে তালিকা এসছে, মেম্বার দুই গ্রুপ, সমিতি থেকে তালিকা এসছে। এখন একটা তালিকার মধ্যে যার নাম আছে, অন্য তালিকার মধ্যে তার নাম আছে। এভাবে দেখা গেছে একটা তালিকার মধ্যে একই ব্যক্তির নাম একাধিকবার এসছে। তখন আমরা যখন চূড়ান্তভাবে মাস্টাররোল করতে গেলাম, তখন দেখলাম যে এটার মধ্যে একই ব্যক্তির নাম একাধিকবার আছে। কারণ আমরা ইউনূস স্যার হচ্ছেন আমাদের সভাপতি, ওনার পরামর্শ নিলাম। উনি বললেন যে আপনারা কমিটির, যেই কমিটি এই তালিকা তৈরি করছেন, সেই কমিটি আবার মিটিং করে রেজুলেশন করে এটা সংশোধন করে আপনারা মাস্টাররোল করে খাদ্যশস্য বিতরণ করেন। আমরা সেই প্রসিডিউরটা আমরা সঠিকভাবে মেনটেন করেছি, কিন্তু আমাদের তো ডকুমেন্ট হিসেবে সেই পুরনো তালিকাটা রয়ে গেছে, যে তালিকার মধ্যে ভুল হয়েছে। এখন সেই পুরনো তালিকাটা নিয়ে আমার বিরুদ্ধে একটার পর একটা বিভিন্ন সরকারি দপ্তরে আমার বিরুদ্ধে অভিযোগ দেয়। যেমন ওসির কাছে একটা অভিযোগ দেয়, সেটার কপি দিয়ে দেয় দুদকের চেয়ারম্যানের কাছে, ওই ইউএনওর কাছে দরখাস্ত করে কপি দেয় দুদক চেয়ারম্যানের কাছে, ওই মন্ত্রণালয়ে দরখাস্ত করে কপি দেয় দুদক চেয়ারম্যানের কাছে।
কতটা অভিযোগ?
এরকম 26টা অভিযোগ তৈরি হয়েছে। এখন যেই দপ্তরই যায় সেই দপ্তরই তো মনে করে দুদকের কাছে যেহেতু এটার কপি গেছে, আমাদেরকে এটা ইনভেস্টিগেট করতে হবে। এই ইনভেস্টিগেশন আমি ফেস করতে করতে আমি একেবারে সম্পূর্ণ বিপর্যস্ত।
আমি দুদকের এই ইনভেস্টিগেশন এটাকে আমি ইয়ে করতে পারি নাই, দুদকের যিনি কর্মকর্তা তাকে আমি কনভিন্স করতে পারি নাই। আমি তাকে বোঝাতে ব্যর্থ হয়েছি যে আমি যদিও চেয়ারম্যান, কিন্তু আমার পক্ষে কোনো কিছু অনৈতিক কোনো দাবি পূরণ করা আমার পক্ষে সম্ভব না।
মানে তারা কি অনৈতিক দাবি করছে?
অনৈতিক, হ্যাঁ, তারা অনৈতিক দাবি করেছিল। তারা বলবো না, আমি একজনকে, যেহেতু একজনই আমার সাথে ইয়ে করেছে, একজনের কথাই বলবো। তিনি আমার কাছে একটা অনৈতিক দাবি করেছেন, যে দাবি পূরণ করার কোনো সুযোগই আমার নাই। এটা আমি তাকে বারবার বলেছি, কারণ আপনারা জানেন যে মেঘনা নদীর ভাঙনে আমাদের এই অঞ্চলের পুরো সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকার মধ্যে আমাদের ফলকন ছিল। ১ নং চরকালকিনি, ২ নং সাহেবেরহাট, তারপরে আমাদের এই ফলকন এবং পাটারিহাট, চারটা ইউনিয়ন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এখন এই ক্ষতিগ্রস্ত, এটা হচ্ছে আমাদের জন্য জীবন মরণ সমস্যা। সেই জন্য আমি এই নদীবাঁধ কার্যক্রমের সাথে সবাই এটা উদ্যোগ নিয়েছে, কিন্তু আমি সেই উদ্যোগে একটু বেশি উদ্যোগী ছিলাম। আমি এখানে টেকনিক্যাল যে সমস্ত ইয়া ছিল সেই সাপোর্টগুলো দিয়েছি, লেবারদের সাথে আমি সারাক্ষণ কাজ করেছি, সর্বক্ষণ দিন রাত 24 ঘন্টা আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম। যে জন্য এখানে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। যারা এখানে ডোনেট করতো, যেমন এখানে মেজর মান্নান, আশরাফুদ্দিন নিজান থেকে শুরু করে যারা বড় বড় ডোনার এখানে ডোনেশন করত, বিভিন্ন বাজার কমিটি, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, এমনকি আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান আবুল বারাকাত দুলাল, যাদের ডোনেশন, যাদের প্রতিশ্রুতিতে আমরা এই কাজের মধ্যে এসেছিলাম, তাদেরকে একটা পক্ষ বোঝাতে সক্ষম হয়েছে যে এখানে আসলে আপনারা যে দান অনুদান করছেন সেটা তো প্রকাশ হচ্ছে না, এখানে প্রকাশ হচ্ছে তো অমুকের, মানে আমার নামটা বলছে আর কি। তো এখন এই কারণে আমাদের সেই যারা দাতারা একসময় পিছু হটছে, তারা এই অনুদান বন্ধ করে দিয়েছে। তাদের অনুদান বন্ধ করে দেওয়ার পরে এখন আমি তো মহাবিপদে পড়েছি, কারণ এখন শ্রমিকদের বেতন আমাকে দিতে হয়, সমস্ত দায় দায়িত্ব আমার। ইতিমধ্যে আমরা বিআইডব্লিউটিএ এর একটা হাইড্রোগ্রাফি সার্ভে এখানে হয়েছে নদীতে 15 দিন।
হ্যাঁ, আমি তো মতিরহাট ছিলাম।
তারা এই হাইড্রোগ্রাফি সার্ভে করে আমাদেরকে দেখাইলো আমাদের বাঁধ থেকে দক্ষিণ দিকে 10 বর্গ কিলোমিটার এলাকা পুরোটাই চর পড়ে গেছে। এখন আমাদের এই বাঁধের ফলে নদীর যে গতিপথ, এই গতিপথ পরিবর্তন হয়ে মাতাব্বর নগর থেকে এটা মানে পশ্চিম দিকে গিয়ে আমাদের যে গজারিয়ার পশ্চিম পাশে দিয়ে এটা সাগরের সাথে মিশত, এই জায়গাটা ভরাট হয়ে গেছে। এখন যেই লোভে পড়ে যে আমাদের প্রতি মাসে দুইবার আমাদের বাঁধ ক্ষতিগ্রস্ত হয়, একবার ইয়াতে যখন অমাবস্যা, আরেকবার হলো পূর্ণিমা, জোয়ারের উচ্চতা যখন বাড়ে তখন আমাদের এই বাঁধের উপরে প্রবল একটা আঘাত করে। ওই আঘাতে আমাদের এই বাঁধটাকে সংস্কার করতে হয়, যেখানে প্রতিবারই 7-8 লাখ টাকা লাগে। এভাবে এক মাসে আমাদের 15 থেকে 20 লাখ টাকা আমাদের খরচ হয়। এখন আমি ঝুঁকি নিয়ে 2 মাস কিন্তু আমি এটা চালাইছি যে যদি এটা ধরে রাখতে পারি তাহলে আমাদের এটা স্থায়ী সমাধান হয়ে যাবে। কারণ চর পড়ে যাচ্ছে, এই চরটা যদি আমরা সামনের দিকে অগ্রসর হয়, এটা যদি আমাদের এই মাতাব্বরনগরের দিকে অগ্রসর হয়, তাহলে নদীটার গতিপথ পরিবর্তন হয়ে এটা ভোলার দিকে চলে যাবে। তখন আর আমাদের এই অঞ্চলে আর নদী ভাঙন হবে না। যেটা মূলত আমরা কিন্তু এই নদী ভাঙনের যে ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমরা করি নাই, এটা করেছে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী, উনি হচ্ছেন জিয়াউদ্দিন বেগ, উনি হচ্ছেন এটার উপরে পিএইচডি করা, উনি পিএইচডি করছেন এই বিষয়ে, উনি আমাদেরকে এটা ডিজাইন দিয়েছেন। এটাকে বলে গ্রোয়েন বাঁধ। আমরা ইয়ে দিয়ে, জিও ব্যাগ দিয়ে আমরা এই গ্রোয়েন বাঁধটা দিয়েছিলাম। এটা একটা টেকনিক্যালি এবং বৈজ্ঞানিকভাবে এটার ব্যাখ্যা সঠিক, কিন্তু এই যে ঝুঁকিটা নিয়েছিলাম সেখানে হয়তো আমার মানে সব ধরনের ঋণ আমি করেছি, আমার যা কিছু স্থাবর অস্থাবর সম্পদ আছে সেটাও বিক্রি করেছি, ঋণও করেছি, কিন্তু এখনো আর আমার ওই যে দুদক কর্মকর্তার যে দাবি, সেই দাবি পূরণ করার মতো আমি সম্পূর্ণভাবে অপারগ হয়ে পড়ছি। উনি যতভাবে বোঝানোর চেষ্টা করছে যে আপনার অনেক বড় বিপদ হবে, এখন আমি তো তখন বিপদটা মাথায় মেনেই নিতে বাধ্য হয়েছি। যাই হোক, আমার কি বলবো, বলার তো কিছু নাই। এখন এটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান। 2015 সালের 28শে ডিসেম্বর আমার বিরুদ্ধে মামলাটা হয়। এরপরে আমি 4 মাস এলাকায় ছিলাম। দুদকের কর্মকর্তা একটা অভিযানে আসছে আমাকে গ্রেপ্তার করার জন্য। সেই অভিযানের পর আমি এপ্রিল মাসে 30 তারিখে আমি এলাকা থেকে চলে যেতে বাধ্য হই। তার কারণ হচ্ছে যে এই মামলাটা আইনেই বলা আছে কগনিজেবল অফেন্স, অর্থাৎ জামিন অযোগ্য অপরাধ। এই মামলায় গ্রেপ্তার হলে আমাকে অবশ্যই আমাকে ইয়েতে করতে হবে এবং হাইকোর্ট ছাড়া এটা জামিন পাওয়া যায় না। হাইকোর্টে যাওয়ার মতো আমার কোনো ধরনের অ্যাবিলিটি নাই। সেখানে একটা মামলা যে ফাইল করবে, আমার পরিবারের পক্ষেও কারোরই ওই ধরনের সামর্থ্য নাই। আমাকে এই বিনা বিচারে দীর্ঘ সময় আমাকে হাজতবাস করতে হবে। যে জন্য আমি চাকরি খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আমি প্রায় 1.5 বছর পর্যন্ত আমি আমার কোনো চাকরি পাইনি। এরপর একটা এনজিওতে আমার চাকরি হয় বরগুনাতে। সেই চাকরি করে আমি কিছু টাকা সঞ্চয় করে আমি 2023 সালে এসে আমি সারেন্ডার করেছি। কারণ আমার এখানে তো সারেন্ডার করতে হলে, এখানে আইনি লড়াই চালাতে হলে আমার অর্থের প্রয়োজন। তো সেটা আমি কিছুটা সাপোর্ট দিয়েছি। তো আমি 2023 সালের 8ই ফেব্রুয়ারি আমি সারেন্ডার করি এবং একই আদালত আমাকে 34 দিন পর আমাকে জামিন দেয়। আমি জামিনে মুক্তি পেয়ে এই 2023 সালের মার্চ মাস থেকে আজকে সেপ্টেম্বরের 30 তারিখ, এই দীর্ঘ সময় আমি আদালতে আমি সকল প্রসিডিউর মেনটেন করে আদালত আমাকে
এর মধ্যে আপনি থেকে প্রতিবারে আসতেন?
আমার বরগুনা থেকে নোয়াখালী আমার আসা যাওয়ার দূরত্ব 1000 কিলোমিটার, মানে আসতে 500 কিলোমিটার প্লাস যাইতে 500 কিলোমিটার, 1000 কিলোমিটার। আমি আমার 3 দিনের সময়, এর মধ্যে আমার 2 দিন ছুটিতে নিতে হয়, এর মধ্যে আমাকে 2টা রাত না ঘুমিয়ে থাকতে হয় এবং দীর্ঘ এই 1000 কিলোমিটারের জার্নি, অনেকগুলো transport আমাকে ইয়ে করতে হয়, চেঞ্জ করতে হয়।
সমস্যাটা একটু।
আমার বাবা আসলে তিনি আমাকে নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করতেন। তিনি 2018 সালে স্ট্রোক করেন এবং চিকিৎসা
কারে নিয়ে চিন্তা করে?
জি, আসলে তিনি এত বেশি দুশ্চিন্তা করতেন, তিনি স্ট্রোক করেছেন। আর ওই সময় আমার বাবার চিকিৎসা চালানোর মতো একজন স্ট্রোকের রোগীর যে চিকিৎসাটা চালানো, সে ধরনের সামর্থ্য নাই, আমিও নাই। আমার বাবা 2018 সালে মারা যান। এরপরে 2021 সালে আমার মা, তিনিও, আমার বাবা মা দুজনই আমাকে খুব বেশি ইয়ে করতেন। আমি তাদের খুব প্রাণের ধন ছিলাম আর কি। তারা কখনো মানতেই পারতেন না যে মানে আমি যে জেলে যাব, জেলে আমার অবস্থাটা কি হবে, এটা তারা কল্পনা করে তারা ইয়ে করতে মেনে নিতে পারতেছে না। এটা তাদের ব্রেনে বড় ধরনের শক করে এবং দুজনেই স্ট্রোক করে এবং দুজনেই বিনা চিকিৎসায় তারা পৃথিবী থেকে চলে যায়। তো আসলে আমি সরি, আমি খুব এই বিষয়টা আমার মনে পড়লে আমি খুব ইমোশনাল হয়ে পড়ি। আমার স্ত্রী আমার কাছ থেকে 3.5 লাখ টাকা পেতেন। আর তার যে অলংকার ছিল, বিশেষ করে আমার বাবা একটা চেইন দিয়েছে, আমার এক ছোট ভাই আকবর, সেও একটা চেইন তাকে উপহার দিয়েছিল। দুটোই, একটা বিক্রি করেছি আর একটা বন্ধক দিয়েছি নদীবাঁধ কার্যক্রমের সময়। তার আরো কিছু অলংকার নিজের ছিল, সেগুলো আমি নষ্ট করেছি। তো এসব নিয়ে তার আবার আমার কোনো ঘর ছিল না, আমি আমার ছোট ভাইয়ের ঘরেই থাকতাম। আমার স্ত্রী নিজে উদ্যোগ নিয়ে, সে একটা এনজিওতে চাকরি করতো সাহেবেরহাট ইউনিয়নে, মামনি প্রকল্পে ইউনিয়ন ফ্যাসিলিটেটর হিসেবে। মূলত আমার সংসার চলতো আমার স্ত্রীর আয় এবং আমার ছোট ভাইয়ের ইনকাম। আমি তো সংসারে কোনো কন্ট্রিবিউট করি নাই। তো তার এই সে আলাদা ঘর করার উদ্যোগ নিছে। আমার শ্বশুর 1050 টাকা দিয়েছে এবং আমার স্ত্রী তার জমানো টাকা, এটা দিয়ে সে ঘর করেছে।
তো এই ঘরের টাকা আর এই তার পাওনা টাকা, এই টাকার জন্য সে বারবার আমার কাছে ইয়ে করছে। আর দীর্ঘ দীর্ঘ বছর তো আমি তো তার ভরণ পোষণ দিতে পারছি না। আমার স্ত্রী সন্তান আমার শ্বশুরের উপরে পড়ে আছে। শ্বশুর বাড়িতে আমার স্ত্রী সন্তানকে আমি রেখেছি। আমি নিজেও তাদের কাছে, তাদের ঘাড়ে যে ইউনিয়ন পরিষদ ছেড়ে তাদের ঘাড়ে যেয়ে উঠছি। তো এটা কোনো স্ত্রী তো মেনে নেওয়ার কথা না। তো আমি তো এটা তাকে দিতে পারতেছি না, আমি কাকে দেব? আমার তো ঋণ তো অনেক ঋণ, কার ঋণ আমি কোন দিকে পরিশোধ করব? আদিকে মামলা, আর আমার যে এনজিওর চাকরি সেখানে খুবই সীমিত আয়, সবকিছু মিলে আসলে মানে আমার অবস্থা হচ্ছে কোন দিক থেকে কোন দিক আমি রক্ষা করব। সম্পূর্ণভাবে আমি নিরুপায় হয়ে গেছি। আমার বাবা মাকে, আমার প্রত্যেকটা মানুষই পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু আমার বাবা মাকে যে আমি চিকিৎসাটা করাতে পারি না, সেটাই সেই কষ্টটাই আমার সারা জীবন থেকে যাবে। আমার সংসারটা রক্ষা করার জন্য আমি আসলে কোনো চেষ্টাই করতে পারি নাই। আমি এখানে তাকে কোনো দোষ দিব না, এটা আমার ব্যর্থতা। চেষ্টা করেছি যে কাজটা সঠিকভাবে করার জন্য। আমার কাজটা কতটা সঠিক হয়েছে সেটা বিচার আমার এলাকাবাসী জনগণ যারা আমার এক্সপোজারে ছিল তারাই এটার ইয়েটা দেবে, বিচারের ভার। আমি যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছে, আমি দেখেছি হাজার হাজার মানুষ আমাকে অভিনন্দন জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। আমার এই Lakshmipur 24-এর যেই সংবাদটা, এই সংবাদটাই আমি শুধু আমার ফেসবুকে যতক্ষণ পর্যন্ত আমি এটা স্ক্রল করি শুধু এই একটা জিনিসই দেখি, সবার ওয়ালে একটা জিনিসই ঘুরছে, সেই সংবাদটা। যারা এটা প্রকাশ করেছে, যারা শেয়ার করেছে, আমি সবার কাছে কৃতজ্ঞ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আল্লাহ পাক এই হাজার হাজার মানুষের দোয়া কবুল করেছেন, আমার প্রতি রহম করেছেন। আমার এখানে আজকে আমি মুক্ত হয়েছি।